প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা নেটওয়ার্কের দুটি গুরুত্বপূর্ণ ডিভাইস, হাব এবং সুইচ নিয়ে আলোচনা করব। এই দুটি ডিভাইসকে নেটওয়ার্কে সংযুক্ত করে, কিন্তু এদের মধ্যে কোনটি বেশি সুবিধাজনক? চলো সহজভাবে বুঝিনি। সুইচ এবং হাবের মধ্যে কোনটি অধিকতর সুবিধাজনক? নেটওয়ার্কের ডিভাইস হিসেবে সুইচ হাবের চেয়ে অধিকতর সুবিধাজনক। এর কারণ হল সুইচ হাবের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান এবং কার্যকরভাবে ডেটা আদান প্রদান করতে পারে। আমরা আগের লেকচারে জেনেছি যে হাব হলো একটি সাধারণ ডিভাইস। যখন এটি কোনো ডেটা পায়, তখন সেটি না বুঝেই নেটওয়ার্কে সংযুক্ত সব ডিভাইসে পাঠিয়ে দেয়, এমনকি ডেটাটি যার জন্য নয় সেও পেয়ে যায়। এর ফলে নেটওয়ার্কে অপ্রয়োজনীয় ট্রাফিক বা ভিড় তৈরি হয় এবং গতি কমে যায়। অন্যদিকে সুইচ হলো একটি স্মার্ট ডিভাইস। এটি ডেটা পাওয়ার পর সেই ডেটার ঠিকানা বা ম্যাক অ্যাড্রেস দেখে বুঝতে পারে ডেটাটি কোন নির্দিষ্ট ডিভাইসের জন্য পাঠানো হয়েছে। এরপর সুইচ ডেটাটি শুধু সেই নির্দিষ্ট ডিভাইসের কাছেই পাঠায়, অন্য কোনো ডিভাইসের কাছে পাঠায় না। কেন সুইচ বেশি সুবিধাজনক? সুইচ
যে হাবের চেয়ে বেশি সুবিধাজনক তার প্রধান কারণগুলো হল ডেটা নির্দিষ্ট ডিভাইসে পাঠায়, অন্যদের নয়। এটি সুইচের সবচেয়ে বড় সুবিধা। যেহেতু সুইচ ডেটার ঠিকানা চিনে নিতে পারে, তাই এটি শুধু সেই ডিভাইসেই ডেটা পাঠায় যার জন্য ডেটাটি প্রযোজ্য। এতে অপ্রয়োজনীয় ডিভাইসগুলোতে ডেটা পৌঁছায় না।
২. নেটওয়ার্কের গতি ও কার্যকারিতা বাড়ায়। যেহেতু সুইচ অপ্রয়োজনীয় ডেটা ছড়িয়ে দেয় না, তাই নেটওয়ার্কে ডেটা পরিবহনের জন্য ফাঁকা রাস্তা বেশি থাকে। এর ফলে ডেটা আদান প্রদানের গতি অনেক বেড়ে যায় এবং নেটওয়ার্কের সামগ্রিক কার্যকারিতা বাড়ে। ৩. ডেটা নিরাপত্তা বেশি নিশ্চিত করে। যখন ডেটা শুধু নির্দিষ্ট ডিভাইসে পাঠানো হয়, তখন ডেটা অনাকাঙ্ক্ষিত কোনো ডিভাইসে পৌঁছানোর সম্ভাবনা কমে যায়। এতে নেটওয়ার্ক ডেটা নিরাপত্তা তুলনামূলকভাবে বেশি থাকে, যা হ্যাকিং বা তথ্য চুরির ঝুঁকি কমায়। ৪. বড় নেটওয়ার্কে কার্যকরভাবে কাজ করতে পারে। ছোট নেটওয়ার্কে হাব দিয়ে কাজ চললেও যখন নেটওয়ার্ক বড় হয় এবং অনেকগুলো ডিভাইস যুক্ত থাকে, তখন হাবের সীমাবদ্ধতাগুলো প্রকট হয়ে ওঠে। কিন্তু সুইচ তার বুদ্ধিমত্তার কারণে বড় এবং জটিল নেটওয়ার্কেও কার্যকরভাবে ডেটা পরিচালনা করতে পারে। উদাহরণ, ধরো একটি অফিসে যদি হাব ব্যবহার করা হয় এবং একজন কর্মী একটি ফাইল অন্য একজন কর্মীর কাছে পাঠায়, তাহলে সেই ফাইলটি অফিসের সব কম্পিউটারই পাবে। এটা গোপনীয়তার জন্য যেমন খারাপ, তেমনি অপ্রয়োজনীয় ট্রাফিকের কারণে নেটওয়ার্ককে ধীর করে দেয়। কিন্তু যদি সেই অফিসে সুইচ ব্যবহার করা হয়, তাহলে ফাইলটি শুধু নির্দিষ্ট কম্পিউটারেই যাবে যার কাছে এটি পাঠানোর কথা। এতে ফাইল দ্রুত পৌঁছাবে এবং অন্য কম্পিউটারগুলো অপ্রয়োজনীয় ডেটা পেয়ে বিরক্ত হবে না। সারাংশ সংক্ষেপে বললে,
সুইচ হাবের তুলনায় অনেক বেশি স্মার্ট, দ্রুত, নিরাপদ এবং নির্ভরযোগ্য নেটওয়ার্ক ডিভাইস। এটি ডেটাকে দক্ষতার সাথে পরিচালনা করে নেটওয়ার্কের গতি ও কার্যকারিতা বাড়ায়, যা এটিকে আধুনিক ডিজিটাল কম্পিউটারের জন্য অধিকতর সুবিধাজনক করে তুলেছে।
এই কারণে বর্তমানে প্রায় সব অফিস, স্কুল এবং বড় নেটওয়ার্কগুলোতে হাবের বদলে সুইচই ব্যবহৃত হয়। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ কেন সুইচ হাবের চেয়ে অধিকতর সুবিধাজনক। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?